শরীয়তপুর জেলার সখিপুর থানার চরভাগা ইউনিয়ন বিএনপি যুবদল স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে অসহায় ও দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। চরভাগা ইউনিয়নের মমিন আলী মোল্লার বাজার ইউনিয়ন পরিষদ মাঠে আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ শফিকুর রহমান কিরণ। এ সময় আরও উপস্থিত ছিলেন সখীপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার জাহান নীলু মুন্সি, সখীপুর থানা যুবদলের সভাপতি মোস্তাক আহমেদ মাসুমবালা, সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফাইজুল ইসলাম সর্দার, সখীপুর থানা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সদস্য সচিব ইমরান হোসেন বাবু বকাউল, সখীপুর থানা ছাত্রদলের সাবেক সভাপতি নিহাদ মাহমুদ সর্দার, সখীপুর থানা বিএনপির সদস্য রাশেদ হাওলাদার। এছাড়াও উপস্থিত ছিলেন সখীপুর থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জিকু মুন্সি, বিএনপির নেতা আমজাদ মোল্লা, চরভাগা ইউনিয়ন বিএনপির সিনিয়র সভাপতি আজিজুল হক বকাউল, চরভাগা ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাসির ব্যাপারী। এছাড়াও আরও উপস্থিত ছিলেন চরভাগা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি আলমগীর চৌকিদার, চরভাগা ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক নিজাম চৌকিদার।